চুরি যাওয়া ল্যাপটপ ও ক্যাশ টাকা সহ দুই কু*খ্যাত চো*র*কে আটক করল বটতলা ফাঁড়ি থানার পুলিশকে সঙ্গে নিয়ে পশ্চিম থানার পুলিশ। এদের একজনের নাম অমিত দেব আর তার বাড়ি আমবাসায়, অপর চোরের নাম সজল দেবনাথ, বাড়ি জিবি এলাকায়। বৃহস্পতিবার সদর এসডিপিও দেবপ্রসাদ রায় পশ্চিম AGARTALA থানায় এক সাংবাদিক সম্মেলনে জানান, গত 11 জুলাই রাতে মেলার মাঠ এসডি এন্টারপ্রাইজের ওপরের টিন কেটে সেখান থেকে একটি ল্যাপটপ ও ক্যাশ টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল। অভিযোগ পেয়ে পশ্চিম থানার পুলিশ তদন্ত নেমে সিসি ক্যামেরায় চোরের পেছনের দিকটা দেখতে পেয়ে চোরকে শনাক্ত করতে পারে। বুধবার রাতে AGARTALA আইজিএম চৌমুহনী এলাকা থেকে অমিত দেব নামে এক চোরকে আটক করে। জিজ্ঞাসাবাদে সেই চুরির ঘটনা স্বীকার করে এবং সজল দেবনাথ নামে আরেক চোরের নাম ঠিকানা পুলিশকে জানায়। পরে সেই চোরকেও গ্রেফতার করে পুলিশ।
অ্যাকচুয়ালি গত 11 তারিখ রাত্রিবেলা এসডি এন্টারপ্রাইজ মেলার মাঠ একটি দোকানে উপরে ছাদের উপরে হোল করে, ছোট্ট একটা হোল করে চোর ভিতরে ঢুকে একটি ল্যাপটপটি এবং কিছু ক্যাশ টাকা এবং মাউস আর এগুলি কিছু জিনিস নিয়ে যায়। তো পরবর্তী সময়ে এটা নিয়ে একটি সুনির্দিষ্ট একটি আমরা অভিযোগ পাই এবং তার আগেও আমাদের কাছে আরেকটি অভিযোগ ছিল, সেটা হচ্ছে কোর্ট কমপ্লেক্সের ভিতর থেকে কিছু ব্যাটারি চুরি হয়েছিল। তো এই দুটো ঘটনার উপরে অ্যাকচুয়ালি আমরা ফোকাস করছিলাম। এই ঘটনা ঘটার সাথে সাথে রাত্রিবেলা তো পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেব, ওরা একটা টিম তৈরি করে। এতে টিম তৈরি করে প্রাথমিকভাবে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে সিসি ফুটেজ থেকে, মানে ওই দোকানের মাঝখানে যে সিসি, সেখান থেকে যে চুরি করেছে অমিত দেব, তার ব্যাক সাইড ছবিটা পাওয়া যায়, পেছনের দিকটা পাওয়া যায়। তো পেছনের দিকটা পাওয়া যাওয়াতে তো এটার উপর ভিত্তি করেই ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং খুঁজতে খুঁজতে ওকে ফাইনালি গিয়ে ওকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে গতকালকেই রাত্রিবেলা। তো জিজ্ঞাসাবাদ করার পর ওর যে ল্যাপটপ চুরি করেছে এগুলো সে স্বীকারোক্তি দিয়েছে এবং তার বাড়ি অ্যাকচুয়ালি আমবাসা, ওর আমবাসা বাড়ি থেকে রাত্রিবেলা এগুলিকে উদ্ধার করে আনা হয়েছে। এবং তাকে জিজ্ঞাসাবাদ সাথে সাথে আরেকজনকে পাওয়া যায় যার নাম হচ্ছে দেবনাথ, সজল দেবনাথ নামে আরেকজনকে অ্যারেস্ট করা হয়, যে তার সহযোগী হিসেবে কাজ করেছে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রেয়ার সহ, যাতে অন্যান্য চুরি যে ঘটনাগুলি ঘটেছে শহরে এদের সাথে এদের জড়িত থাকার বিষয়টাকে আমরা একটু গুরুত্ব সহকারে দেখছি। আশা করছি আরও কিছু রিকভারি আমরা করতে পারব।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।